বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার সাদা বেগুন। এর আগেও আমি হারভেস্ট করেছি। আমি হোম ডিপো থেকে এর বিচি এনে লাগিয়েছিলাম, সেখান থেকে চারা হয়েছে। দেখেন মাশাল্লাহ কত ধরেছে। আগে একবার নিয়ে আমি ভিডিও করেছি, ভিডিওটা এখনও ছাড়া হয় নাই। এখানে মাত্র দুইটা গাছ, এই আর একটা গাছ এখানেও এসেছে মাশাল্লাহ। এখানে আর একটা গাছ, দেখেন সুবহানাল্লাহ কিভাবে ধরেছে। আগে একবার তুলে নিয়েছি, এটা দ্বিতীয়বার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলা আজকে আমি হারভেস্ট করব। এখানেও একটা গাছ কিভাবে ধরেছে, সবই তার ইচ্ছা, মালিকের ইচ্ছা। এই আর একটা গাছ দেখেন মাশাল্লাহ কত বেগুন ধরছে। দুইটা বড় হয়েছে, আরো উপরে দেখেন কত বেগুন আসতেছে। আরো দুই মাস টাইম আছে, দেখা যাক আল্লাহ কি করে, সবই তার ইচ্ছা। দেখেন মাশাল্লাহ অনেক ধরনের মরিচ হয়েছে। আস্তে আস্তে সবই আল্লাহ বাঁচালে ভিডিও করব। এখন এমন অবস্থা, কোনটা থেকে কোনটা ভিডিও করব। অনেক ধরনের শাক হয়েছে, কোনটা থেকে কোনটা খাবো আসলে দিশাই করে উঠতে পারি না। ওকে, দশটা বেগুন গাছ, সাদা বেগুন, আমি সবগুলো আপনাদের ভিডিও করে দেখাইতে পারলাম না, ভিডিও বড় হয়ে যাবে। এই যে এই কটা হারভেস্ট করছি, এইমাত্র কেটে আনলাম। এক হাতে ক্যামেরা ধরে আমি আর এক হাত দিয়ে কাটতে পারি না, এটা আমার অভ্যাস নাই, আমি তো নতুন। এই যে দেখেন মরিচগুলা, এটা আমার গাছের জাপানিজ মরিচ, এটা গাছের। এটা দিয়ে এখন এই বেগুন দিয়ে বাংলাদেশের ইলিশ মাছ দিয়ে রান্না করব এখানে।